সন্তান জন্মের পর আমাদের দেশের বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্কেই ভাটা পড়ে। দুইজন বা তিনজন বাচ্চা হলে তো কথাই নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় পরপর। বাচ্চার পিছনে দৌড়ে দৌড়ে সংসারের কাজ করে করে স্বামীর সাথে রোমান্টিক সম্পর্কের মুড আর থাকে না, সম্পর্কে শুরু হয় তিক্ততা। এদিকে দেশীয় কালচারে বাচ্চা নিয়ে ঘুমানো প্রায় সব পরিবারেই দেখা যায়। বাচ্চার বয়স পাঁচ, ছয়, সাত, কিন্তু মা বাবার সাথে শোয়, যেখানে আড়াই বা তিন হলেই বাচ্চাকে আলাদা করে দেয়া উচিত। কারণ এরপর বাচ্চারা বুঝতে পারে অনেক কিছুই। রাতে ঘুম ভেঙে সে মা বাবাকে অপ্রস্তুত অবস্থায় দেখলে তার মনে যেমন প্রশ্নের উদ্রেক হবে, তেমনি উল্টো দিকে বাচ্চার সাথে একসাথে শোবার কারণে দাম্পত্যে বিঘ্ন তৈরি হয়। বাচ্চার বয়স আড়াই বা তিন হলেই তাকে আলাদা করে দিন, বাচ্চা কিন্তু কষ্ট পাবে না। কষ্ট পাবেন আপনি, বাচ্চা দূরে সরে যাবে মনে হবে, কিন্তু না, আসলে বাচ্চা দূরে সরে যায় না। এটা বাচ্চার সাথে ভালোর জন্য, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকার জন্য অত্যাবশ্যকীয়। বাচ্চার জন্য আলাদা বিছানা রেডি করুন, ওর রুমটাকে ওর পছন্দ মতো সাজিয়ে দিন। রাতে গল্প শুনিয়ে বা বই পড়িয়ে ওকে ঘুম পাড়ান। ঘুমিয়ে গেলে চলে আসুন আপনার রুমে, ও আপনার অনুপস্থিতি টেরও পাবে না। রাতে ও।